ফের পুলিশের মুখে ঝামা ঘষে দিল কলকাতা হাইকোর্ট। পুলিশি হেনস্থার অভিযোগের মামলায় ইডি আধিকারিকদের রক্ষা কবচ দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট বলেছে, ইডি আধিকারিকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, তাদেরকে ডাকা যাবে না, তাদেরকে জেরা করা যাবে না পরবর্তী শুনানি পর্যন্ত। পরবর্তী শুনানি আগামী সোমবার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। পুলিশ যে কি ভেবেছে, এত ঝামা ঘষে ঘষে, এত ঝামা ঘষে ঘষে মুখটাকে কেমন একটা করে দিচ্ছে কলকাতা হাইকোর্ট, তারপরেও পুলিশ সিধে হচ্ছে না। আবারও সেই উল্টো পাল্টা সেই কেস। যেভাবে একটা বিষয়ে তদন্ত করার কথা সেইভাবে তদন্ত না করে উল্টো দিকে ফাঁসানোর চেষ্টা করছে পুলিশ। এখানেও সেটা হয়েছিল সন্দেশখালিতে। সন্দেশখালিতে কি হয়েছিল না, সন্দেশখালিতে আপনারা তো জানেন যে গত 5 তারিখে ইডি রেড করতে গিয়েছিল ওখানকার এক নেতা শেখ শাহজাহান, তার বাড়িতে খাদ্য ওই রেশন দুর্নীতির একটা বিষয় আর কি। তো ইডির উপরে হামলা হয়েছিল, ইডির 3 অফিসারকে বিরাট মারধর করা হয়েছে, মাথা ফেটে রক্ত বের হচ্ছিল। ইনিও এক অফিসার, এনারও এদিকটা ফেটেছে, হাসপাতালে সব ভর্তি রয়েছেন। অথচ সেই মানে এবং এই ঘটনার পরে অভিযোগও করা হয়েছে, অথচ সেই মতো করে তদন্তটাকে এগিয়ে না নিয়ে গিয়ে পুলিশ এখন যেটা করছে, পুলিশের কাছে নাকি আরো একটা অভিযোগ হয়েছে শেখ শাহজাহানের বাড়ির তরফ থেকে, তার এক কেয়ারটেকার নাকি কে অভিযোগ করেছেন যে ইডির অফিসাররা বিনা অনুমতিতে তারা বাড়ি ভাঙচুর করেছেন, ভিতরে ঢোকার চেষ্টা করেছেন ইত্যাদি আর কি বলে, এমনকি নাকি শ্লীলতাহানির কেসও নাকি দেওয়া হয়েছে বলে মানে পুলিশের কাছে অভিযোগ করা হয়েছে। এবং পুলিশ এখন সেটা নিয়ে এগোচ্ছে, পুলিশ এখন সেটা নিয়ে এগোচ্ছে। ইডি অফিসারদের ডাকাডাকি শুরু করেছে, অফিসে যাওয়া শুরু করেছে। মানে যারা অভিযোগ করলেন যে আমরা আক্রান্ত, এই এই বিষয়, এই এই লোক এই ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে বলে আমাদের সন্দেহ হচ্ছে, তাদেরকে পুলিশ ডাকছে না, তাদেরকে পুলিশ ধরেনি, তাদের বিরুদ্ধে পুলিশকে ব্যবস্থা নিতে দেখা যাচ্ছে না। পুলিশ কাদের বিরুদ্ধে উদ্যোগী ভূমিকা পালন করার চেষ্টা করছে না, ইডি অফিসারদের বিরুদ্ধে। কারণ তাদের বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে যে তারা বিনা অনুমতিতে তালা ভেঙে ঘরে ঢোকার চেষ্টা করছিলেন। এটা হয়ে গেছে বিরাট অন্যায়। এখন পুলিশ ইডি আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার তোড়জোড় করছে। আর সেই জন্যই ইডি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল যে হুজুর দেখুন এরকম একটা ঘটনা ঘটেছে, আমরা যে অভিযোগ করেছি তার ভিত্তিতে কোনো ব্যবস্থা হয়নি, এমনকি আমরা যে অভিযোগ করেছি সেই অভিযোগের ভিত্তিতে যে যে ধারাতে মামলাটা এগিয়ে নিয়ে যাওয়ার কথা সেসব করা হয়নি, লঘু ধারা দেওয়া হয়েছে। আর উল্টো দিকে আমাদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশ এখন হাঁকপাক করছে, ছুটোছুটি করছে, অফিসে বারবার এসছে, মানে এই করছে। তো এইভাবে কি করে তদন্ত করা যায়? আমরা যে একটা তদন্ত করব, তদন্ত করে যে একটা রিপোর্ট জমা করব, তো কি করে করব যদি আমাদের অফিসাররা এইভাবে সন্ত্রস্ত হয়ে থাকেন, যদি তাদেরকেই ফাঁসানোর চেষ্টা হয়, তো আমরা কি করে করব? তো এইসব শুনে শুনে মানে শুনে টুনে কলকাতা হাইকোর্টের জাস্টিস জয় সেনগুপ্ত তিনি যেটা করেছেন, আপাতভাবে পুলিশি পদক্ষেপের বিষয়ে একেবারে রক্ষা কবচ দিয়ে দিয়েছেন। বলেছেন যে পুলিশ এখন এইসব নিয়ে কিছু করতে পারবে না, অফিসারদেরকে জেরা করা, ডাকাডাকি কিছুই করতে পারবে না, আর কড়া পদক্ষেপ তো করতেই পারবে না। আগামী শুনানি পর্যন্ত মানে একেবারে স্টে থাকবে। আগামী শুনানি হচ্ছে সোমবার, সোমবার আবার শোনা হবে, তারপর কি হবে না হবে সেটা পরে বলা হবে। আপাতভাবে জাস্টিস জয় সেনগুপ্ত তিনি কিন্তু পুলিশি আধিকারিকদের এই যে উদ্যোগ ইডি অফিসারদের উপরে, তাতে করে কার্যত হাতটা বেঁধে দিয়েছেন, হাতটা বেঁধে দিয়েছেন। খুব ছুটোছুটি হচ্ছিল, একেবারে সিজিও কমপ্লেক্সে গিয়ে ডিএসপি কমক তমক সব গিয়ে সব হাজির, কি না যে যিনি অভিযোগ করেছেন তার আমরা বয়ান রেকর্ড করতে চাই। বাপরে বাপ, আরে যাদের নামে অভিযোগ করা হয়েছে আগে তাদেরকে ধরে আনুন তো, তাদের বয়ানগুলোকে আগে রেকর্ড করুন তো, শাহজাহানকে আগে খুঁজে আনুন তো। ওখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে শেখ শাহজাহান মানে ইনস্টিগেট করে এই কাণ্ডটা ঘটিয়েছেন। আমরা যখন গিয়েছিলাম, শাহজাহানকে যখন ফোনে ধরেছিলাম, তখন শাহজাহান কিন্তু ওই বাড়িতেই ছিলেন এবং এই ঘটনার মূল চক্রী হিসেবে কার্যত বলার চেষ্টা হচ্ছে। তাকে ধরাধরি নেই, তার লোকজনদেরকে ধরাধরি নেই, চলে এসছেন, কমপ্লেন মানে করা হয়েছে যেহেতু, এখন ইডি আধিকারিকদের বয়ান রেকর্ড করতে চাইছেন, ইডি অফিসারদেরকে আগে চাই, আগে যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাদেরকে ধরা হবে না, তাদেরকে ডেকে আনা হবে না। মানে অদ্ভুত অদ্ভুত। আসলে সবটাই ওই কালীঘাটের নির্দেশ, যেটা পরিষ্কার বুঝতে পারছি। উনি তো কোনো আইনই মানেন না, না উনি তো পুলিশকে মনে করেন আমার একেবারে পৈতৃক সম্পত্তি, আমি যা খুশি যেভাবে খুশি ইউজ করতে পারি। উনি বলেছেন কোনো কঠিন ধারা দেওয়া যাবে না, উনি বলেছেন কাউকে ধরা যাবে না, উনি বলেছেন হয়তো যে ইডি অফিসারদেরকে হেনস্থা করতে হবে এই সুযোগে, তাই পুলিশ অফিসাররা সেসব করছেন। এখানে পুলিশ অফিসার যারা, তারা তো ঠিক মতো করে কাজ করতে পারেন না, আর অনেকের আবার ঠিক মতো করে কাজ করার যে মেরুদণ্ড যেটা লাগে সেটাও নেই, ফলে তারা ওই মতো করে চলছেন, যেমন নির্দেশ এসছে কালীঘাট থেকে সেই মতো করে তারা চলছেন। তারা এখন ইডি অফিসারদেরকে ধরাধরি করা শুরু করেছেন। বলা হচ্ছে যে ইডি কেন না জানিয়ে যাবে? আরে একটা রেড করতে যাওয়া হচ্ছে, একটা দু নম্বরই ধরতে যাওয়া হচ্ছে, সেটা কি সবসময় আগে থেকে মানে কি চোরকে ধরুন এই পুলিশ যখন কোনো চোর ধরতে যায়, চোরকে কি বলে যায়, এ তুমি বাড়িতে ভালো করে জামা টামা পরে থাকো, চুল টুল আঁচড়ে ভালো করে থাকো, আমরা যাচ্ছি তোমাকে ধরে আনবো, এরকম করে কি পুলিশ কি বলে যায়? নাকি এরকম করে বলে গেলে পুলিশ মানে পুলিশ এরকম ভাবে বলে গেলে চোর বাড়িতে থাকে? বা যা যদি এরকম করে বলে তুমি যা চুরি করেছো সব রাখো গচ্ছিত করে, আমরা যাবো সেগুলোকে বাজেয়াপ্ত করবো, রেখে দেবে নাকি? চোর যা চুরি করেছে রেখে দেবে? তো রেড কখন এরকম প্রয়োজন হয় যে দুর্নীতির বিষয় রয়েছে, তদন্ত করতে হবে অমুক তমুক বিষয়, তখন কি বলে ওরকম করে যাওয়া যায়? আর ইডির কি পাওয়ার সেটা পুলিশ জানে না, শাসক জানে না ইডির কি পাওয়ার, ইডির রেড করার ক্ষমতা, ইডির অভিযান চালানোর ক্ষমতা কতটা পাওয়ার দেওয়া রয়েছে, দেশের আইনে কতটা পাওয়ার দেওয়া রয়েছে সেটা কি জানে না পুলিশ? ওইভাবে বলে দিল যে পুলিশ কেন গেল, কেন তালা ভাঙলো অমুক, আর তালা ভিতর থেকে বন্ধ করা ছিল, তালা তো বাইরে থেকেও বন্ধ করা ছিল না, ভিতর থেকে বন্ধ করা ছিল, তার মানে ভিতরে লোক ছিলেন, সুতরাং সেখানে ধাক্কা দেওয়া যেত না, তারা খুলছেন না, তো সেক্ষেত্রে তো ব্যবস্থা তো নেবেই, ইডির তো সে পাওয়ার তো রয়েছে। ইডি কেন বলবে না? ইডি কেন বলবে? বলে যেন তদন্তটা একবারে হয়ে যাবে। আপনার পুলিশকে তো বলা হয়েছে যে এই ঘটনা তদন্ত করতে, অ্যারেস্ট করতে, পুলিশ কেন তদন্ত করতে পারছে না কেন? মানে অ্যারেস্ট করতে কেন পারছে না কেন শাহজাহানকে? বলে গেলে কেউ কোথাও থাকবে? যারা চোর, যারা অভিযুক্ত, তারা কি কেউ কোথাও বসে থাকে বলে গেলে? অদ্ভুত বিষয়। একটা চারানার শাহজাহানকে সারেন্ডার করাতে পারছে না পুলিশ, আর বলছে যে কেন বলে যায়নি, কেন বলে যায়নি, বলে গেলে শাহজাহান বাড়িতে বসে থাকতো। দর্শক যাই হোক, কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করেছে, তবে এই যে অভিযোগটা দায়ের হয়েছে ইডির বিরুদ্ধে, এই অভিযোগ এফআইআর যে কপি, সেটাকে একেবারে কোয়াশ করার মানে খারিজ করার আবেদনও করা হয়েছে ইডির তরফ থেকে, সেটা আজকে হয়নি, আগামী সোমবার আবারও হিয়ারিং রয়েছে, সেদিন দর্শক বিষয়টা উঠবে। এবং এই সন্দেশখালী কাণ্ডে একটা জনস্বার্থ মামলাও হয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে, তারও হিয়ারিং রয়েছে, সেখানে কি নির্দেশ দেওয়া হয় সেটা দর্শক দেখতে হবে। কারণ একটা কথা অনেক কি বলছেন যে এতগুলো দিন চলে যাচ্ছে, এখনো কেন শেখ শাহজাহান গ্রেপ্তার হবে না, এখনো তাকে কেন পুলিশ গ্রেপ্তার করতে পারবে না, অ্যাকচুয়ালি সে কোথায় রয়েছে, তাকে কি কোনো শেল্টার দেওয়া হচ্ছে, এইসব নিয়ে দর্শক প্রশ্ন উঠছে। ফলে নিশ্চয়ই মানে কলকাতা হাইকোর্টেও এই বিষয়গুলো উঠবে প্রধান বিচারপতির বেঞ্চে। এখন দেখা যাক প্রধান বিচারপতি কি করেন, মানে তিনি কি এই পুলিশি তদন্তের উপরই আস্থা রাখবেন নাকি সেন্ট্রাল এজেন্সিকে দায়িত্ব দেবেন তদন্ত করতে, দর্শক সেটা দেখতে হবে। তবে আপাতভাবে ইডি অফিসারদের উপরে যে হেনস্থার একটা চেষ্টা হচ্ছিল পুলিশের তরফ থেকে, সেই দরজাটা কার্যত বন্ধ করে দিয়েছেন জাস্টিস জয় সেনগুপ্ত। দর্শক কি বলবেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।